হ্যালো বন্ধুরা, welcome to my channel. ছানার কোপ্তা কারি করার জন্য এক লিটার দুধকে ছানা কাটিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো একটু গরম মশলা গুঁড়ো, একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী একটু নুন আর স্বাদ অনুযায়ী একটু মিষ্টি। এইবার ছানাটাকে ভালো করে মশলাগুলোর সাথে মেখে নেওয়া হচ্ছে। বাইন্ডিংটা ভালোভাবে হওয়ার জন্য ছানাটার মধ্যে সামান্য একটু পরিমাণে ময়দা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। ভালো করে মাখার পর একটা মণ্ড তৈরি হয়ে গেলে তার থেকে এরকমভাবে ছোট্ট ছোট্ট নেচি করে ছানার বল করে নিতে হবে। হাতে সুন্দর করে পাকিয়ে তারপর দু হাতের তালুতে চ্যাপটা চ্যাপটা করে কোপ্তার আকারেও গড়ে নেওয়া যেতে পারে বা ছোট ছোট বলের আকারেও গড়ে নেওয়া যেতে পারে। এখানে কোপ্তার আকারেই এটা গড়ে নেওয়া হচ্ছে। কোপ্তাগুলো ভেজে নেওয়ার জন্য এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেওয়া হলো সাদা তেল। এখানে ময়দার একটা পাতলা গোলা তৈরি করা হয়েছে, তার মধ্যে ছানার কোপ্তাগুলোকে হালকা একটু চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। ময়দার একটা পাতলা কোটিংয়ে চুবিয়ে নিলে ছানাগুলো কখনোই ফ্রাইং প্যানের গায়ে লেগে যাবে না।
দেখা না আমাদের আছে।
ছানার কোপ্তাগুলো একটা দিক বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। চামচের সাহায্যে এগুলোকে উল্টে দেওয়া হলো আর একটা দিক ভাজার জন্য। ভালো করে ভাজা হয়ে গেলে এগুলো একটা বাটিতে তুলে নেওয়া হচ্ছে। তরকারিটা করার জন্য আগে থেকে আলু সেদ্ধ করে এরমভাবে ডুমো ডুমো করে কেটে রাখা হয়েছিল, সেটা কড়ায় তেলের মধ্যে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেওয়া হলো। হালকা একটু ভেজে নেওয়ার পর কড়াইশুঁটি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেওয়া হলো ওর মধ্যে টমেটো পেস্ট, পরিমাণ মতো জিরে ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়েছে শুধুমাত্র রং হওয়ার জন্য। আর আদা লঙ্কা বাটা আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হলো। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল তরকারি। এবার ওপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রাখা ছানার কোপ্তাগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে একটু গরম মশলা দিয়ে এটা তরকারিটা নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল ছানার কোপ্তা কারি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল অন করে পাশে থেকো।